সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূসকে কেন প্রধান উপদেষ্টা হিসেবে সম্বোধন করলেন না, কেন তাকে ডক্টর ইউনূস বলে সম্বোধন করলেন, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কথাবার্তা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, ডক্টর ইউনূস তো ডক্টর ইউনূসই, তিনি যা সেনাপ্রধান তো তা সেই হিসাবেও তাকে সম্বোধন করবেন। হ্যাঁ, এটা ঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে সংবিধান অনুসারে শপথ নিয়েছেন। কিন্তু আচ্ছা আপনারা বলুন তো যে এখন দেশের প্রধান উপদেষ্টা আসলে কে? মানে প্রধান উপদেষ্টা হিসাবে সরকারি সব সিদ্ধান্ত, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কথাবার্তা আমাদের সামনে কে বলেন? তার প্রেস সেক্রেটারি বলেন। আমি তো তাকে বলি যে de facto chief adviser. So সেনাপ্রধানও সেটি বুঝেন, তিনিও সেটি জানেন যে এখন তাকে যদি প্রধান উপদেষ্টা হিসাবে উল্লেখ করতে হয় তাহলে তাকে প্রধান যিনি তিনি জানেন যে সাংবিধানিকভাবে একজন প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছেন, কিন্তু সে কাজটা তিনি করছেন না। তিনি বসে আছেন চুপচাপ, তাকে কোথাও তিনি মানে একেবারেই অন্তরালে চুপচাপ বসে আছেন, তিনি ক্ষমতার এনজয় করছেন তিনি, কিন্তু চিফ অ্যাডভাইজারের পাওয়ার এক্সারসাইজ করছেন আরেকজন। তো এইসব জেনে শুনে সেনাপ্রধান কেন ডক্টর ইউনূসকে চিফ অ্যাডভাইজার হিসেবে সম্বোধন করবেন? তিনি তো যথার্থই তাকে ডক্টর ইউনূস বলে সম্বোধন করেছেন, কারণ ডক্টর ইউনূস তো ডক্টর ইউনূসই, তিনি শপথ নিয়েছেন, কিন্তু চিফ অ্যাডভাইজার তো তিনি না, চিফ অ্যাডভাইজার তো আর কেউ, আর কেউ পাওয়ার এক্সারসাইজ করছে। কি বলেন দর্শক, আমি কি ভুল বললাম?